আল্লাহ ক্রিকেটের টিম বাংলাদেশের দৌল আজকে ইন্ডিয়ার সাথে খেলছে গোয়াল্লা আমি খেলার সাথে সাথে উইকেটগুলা ঠাস ঠাস কইরা পইড়া গেল হবে তাদের বেডের মিদে গোয়াল্লা কি ঠাড়াটা তুমি দিলা তোমার ঠাড়া আমরা মঞ্জুর করছি আমি সম্মর বেডো ঠাড়া পড়ছে মুশফিকের বেডো ঠাড়া পড়ছে যদি জাকির আলী আর যদি তহিদ ফ্রিদি যদি একশো আটষট্টি রান্না করত বাংলাদেশের দল মাত্র সানে হইয়া যাইত ইজ্জত শেষ হইয়া যাইত গমাবুত তুমি বাংলাদেশের ক্রিকেটের দলটারে মাত্র পাঁচটা বছরের জন্য তুমি বিশ্বের অ্যাকাউন্ট থেকে আমি দৌ আইসিসি অ্যাকাউন্ট থেকে বরবাদ কইরা দোক বাংলাদেশের টিম বেড়ে নিষিদ্ধ কইরা দোক এই বাতিজার ফুতাইতের খেলা দেখা টেনশনে খানা দানা যায় না শরীরের মধ্যে সিহন গাম দে এ বাবু কেমন দলের খেলা দেখি এই খেলা না দেইকা তার মিদে আবার দিতাম মনে কি খেলা দেখাইছে বাতিজার হুতায় এত বছর পরে ও ক্রিকেটের ব্যাটটা বালা করে ধরতারেন হালি ডাব্বা মারে হালি ডাব্বা মারে বাপতা সিয়ার ক্রিকেটের খেলা দেখতাম না বাতিজার ফুতাতে ক্যারিকেটের খেলা খেলো টিভিতে ঠাড়া পড়ুক টিভি চ্যানেল টিভিতে না দাহা আমরার খেলোয়াড়দের নাম রাখছে গো বাবু তাই আর বিলাই বেশ ফিরত আসলাম বাবু তুমি বাংলাদেশের দলটাকে মাত্র পাঁচ বছরের জন্য আইসোক আমি কুত্তারে এক বালা বিরিয়ানি আমি আমু আমি কওক আমি হা আরে আহা আহা খেলা না এটা খেলা তোদের কোবালার মধ্যে কি আক্কল জ্ঞান নাই বেটা দইরে একটু মারবি হাসটা ছড়া রান নিবি এত বছর প্র্যাকটিস করস লাখ লাখ কোটি টাকা তোরা বাংলাদেশ থেকে নিতাস বিনিময় একটা রান করতে পারছ না 10 0 কয়েকজন জিরো তা ওড়িশা পাঁচটা লোক দৃঢ় তা উড়েছে এই পাঁচটা লোকের কাছে আমি চাই একটা কথা বলতে তোদের কি আরিয়ান নাই মন্দির তাই একটা রান নিতে ফালি না